রামাদান মুবারক। আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছ। আজকের পর্বে তোমাদের সেট ফাংশনের দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশের কোশ্চেনের সলিউশন করব এবং আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবা এবং তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করবা। তো শুরু করতেছি আজকের পর্ব। দেখো, প্রথমেই এখানে তিনটা সেট দেয়া আছে, A set, B set, C set. ক নম্বর কোশ্চেনে বলেছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছেন। এই প্রথম সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে, আমরা জানি সেট গঠন পদ্ধতি দুইটা, একটা সেট গঠন পদ্ধতি আর একটা আরেকটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। দুই প্রকার পদ্ধতির মধ্যে এখানে বলছে কি এ সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে। তো দেখো এ দেয়া আছে এই যে এইটা, হ্যাঁ আমরা লিখে নেই। আমরা অবশ্যই এখানে যেহেতু ম্যাথ করতেছি আমরা শর্টকাটে করার চেষ্টা করবো বা তোমাদের বোঝানোর চেষ্টা করবো, আমরা খুব বেশি লিখবো না। হ্যাঁ দেখো এ সেটটা দেয়া আছে কি, এ সেটটা দেয়া আছে x such that x belongs to n, n ধরা বোঝায় স্বাভাবিক সংখ্যা, এবং x square minus five x plus six equal zero। হ্যাঁ আমাদের এ সেট এটা, এটাকে আমাদের কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো প্রথমেই দেখো এখানে বোঝাচ্ছে যে x such that x belongs to n, n এর যে উপাদানগুলো হবে তা হবে স্বাভাবিক সংখ্যা এবং x square minus five x plus six equal zero হবে। তো এখান থেকে আমরা লিখবো এখানে এখানে দেখো এই অংশটা আমরা লিখবো সরাসরি x square minus five x plus six equal zero। হ্যাঁ এটাকে আমরা তোমরা সবাই মিডল টার্ম করতে পারো, এটাকে আমরা মিডল টার্ম করব। দেখো তাহলে হবে এক্স স্কোয়ার, আচ্ছা এটাকে ভাঙলে কি হবে তিন দ্বিগুণে ছয়, তো লিখতে পারবো three x minus two x plus six equal zero. তোমরা যদি এই মিডল টার্মটা সবাই না বুঝো, এটা ক্যালকুলেটরে আরো শর্টকাটও করা যায়, আমরা ওইভাবেও তোমরা চাইলে কমেন্ট সেকশনে জানাবা, আমি ওই ভিডিওটা দিয়ে দিব। তো দেখো আমি তারপর শর্টকাট দেখাই, এই সিক্স কে আমরা উৎপাদক করব। দেখো তিন দুগুণে ছয় আর করা যায় না, এখন আমরা উৎপাদক হচ্ছে থ্রি টু আর থ্রি, এর টু আর থ্রি কে এমন ভাবে যোগ বিয়োগ করতে হবে যাতে আমাদের মাঝখানের এই মাইনাস ফাইভ এক্সটা ঠিক থাকে। দেখো আমি কি করলাম, মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে কি হবে মাইনাস ফাইভ হবে না? দেখো মাইনাস ফাইভ ঠিক আছে আমাদের, তাই আমরা কি করছি minus three x minus two x করছি। তো প্রথম অংশ থেকে এবার মানে এই অংশ থেকে আমাদের কমন যাবে এক্স, এখানে থাকবে এক্স মাইনাস থ্রি, এই অংশ থেকে কমন যাবে টু, থাকবে এক্স মাইনাস থ্রি। তো কি হবে এখানে একটা হবে এক্স মাইনাস টু আর একটা হবে এক্স মাইনাস থ্রি, এটা। তো এখানে দেখো তাহলে এটা সমান আমাদের শূন্য হবে, এটা সমান শূন্য লিখবো হয়, তাহলে এক্স মাইনাস টু ইকুয়াল শূন্য অতএব x equal to minus এই পাশে প্লাস হয়ে যাবে, অথবা x minus three equal শূন্য বা x equal three। দেখো x এর মান টু আর থ্রি আসছে না, এটাই হচ্ছে আমাদের a এর মান, অতএব a হচ্ছে টু আর থ্রি, এটাই হচ্ছে a এর মান। আশা করছি এটা বুঝতে পারছো। এরপর দেখো খ নাম্বারটা, দেখো খ নম্বরে বলেছে কি, খ নম্বরে বলছে দেখাও যে দেখাও যে P of B intersection C, এইটা তারা বুঝায় কমন বুঝায়, এর উপাদান সংখ্যা টু টু পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তো আমরা প্রথমে দেখো এখানে বি আর সি আছে, এটাকে বের করতে তাহলে সহজ হয়ে যাবে। তো প্রথমেই দেখো আমাদের দেয়া আছে বি সমান কি দেয়া আছে, এখানে উদ্দীপকে বি সমান দেয়া আছে x belongs to n মানে স্বাভাবিক সংখ্যা, x মৌলিক মৌলিক সংখ্যা এবং রেঞ্জটা দেয়া আছে x less than eleven। দেখো এখানে x এর উপাদানগুলো উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, মানে স্বাভাবিক মৌলিক সংখ্যা হবে, এখানে x মৌলিক সংখ্যা বলছেন, এবং এটা অবশ্যই হবে এগারো থেকে, দেখো লেস দেন হচ্ছে এগারো থেকে ছোট হবে। তো লেখো আমরা একবার লিখে দিই, তাহলে কি হবে, মৌলিক সংখ্যা হবে এবং এগারো থেকে ছোট হবে। তো দেখো আমাদের দুই জনই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, তারপরে কত নয় কি মৌলিক সংখ্যা না, আর হবে না, আর হবে না, কারণ নয় মৌলিক সংখ্যা, দশ মৌলিক সংখ্যা না, এগারো মৌলিক সংখ্যা, কিন্তু ওরা বলছে এগারো থেকে ছোট হবে, তাহলে বি এর উপাদান এটাই হবে, বি এর উপাদান, তাই না? আর দেখো সি আমাদের দেয়াই আছে, সি দেয়া আছে কত এখানে three three four five seven nine. দেখো এখানে এখানে বলেছে প্রথমে আমাদের বি সংযোগ সরি বি ইন্টারসেকশন বা সেট সি বের করতে হবে। তো বের করি প্রথমে বি সেট সি, বি মান দেয়া আছে টু থ্রি ফাইভ সেভেন, হ্যাঁ সেট সি এর মান দেয়া আছে three four five seven nine. দেখো এখানে কমন কি কি আছে, কমন থ্রি আছে, ফাইভ আছে আর সেভেন আছে, তাই না? তাহলে three five seven three five seven এই তিনটাই কমন আছে। তা দেখো বি সংযোগ বি ইন্টারসেকশন সি আমরা পেয়ে গেছি। এরপর আমরা বের করবো কি, এখানে করি দেখো P of B intersection C, এটা বের করতে হবে, এটা পাওয়ার সেট বের করতে হবে। তো পাওয়ার সেট বের করার আমি যেমন করি, প্রথমে আমরা প্রথমে একটা লিখবো, শুধু থ্রি থ্রি একটা, মানে একটা দিয়ে শুরু করবো, তারপরে হচ্ছে ফাইভ লিখবো, তারপর সেভেন, তারপর দুইটা থ্রি ফাইভ, তারপরে থ্রি সেভেন, তারপরে হচ্ছে থ্রি সেভেন ফাইভ সেভেন, আর দুটো দিয়ে হয় আর হয় না, তাই না? এরপর লিখবো কি তিনটা, তিনটা দিয়ে একটাই হবে, আরটা হবে ফাঁকা সেট। আমরা জানি ফাঁকা সেট সকল সেটের উপসেট, তাই না? তো এই হচ্ছে আমার একটু খেয়াল করে দেখো কয়টা হয়েছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটাই হয়েছে। এবার আমরা আমাদের কি বলছে, আমাদের বলছে যে P of B set C নির্ণয় করো, এর উপাদান সংখ্যা টু টু পাওয়ার এন কে সমর্থন করে দেখাইতে হবে, যেখানে এন হচ্ছে পি বি সেট সি এর উপাদান সংখ্যা। তোমরা দেখো এখানে এই যে বি সেট সি এর উপাদান কয়টা পাইছি, তিনটা পাইছি না, লিখবে এইভাবে। এখন বা এখানে বি সেট সি এর উপাদান কয়টা, উপাদান সংখ্যা এন ইকুয়াল থ্রি, দেখো এখানে তিনটা আছে, এক দুই তিনটা, তাই না? এবং দেখো P of B set C এর উপাদান উপাদান সংখ্যা কত পাইছে দেখো তো, এখানে আটটা হয়েছিল না, এখানে এখানে মোট হচ্ছে আটটি, আটটা হয়েছে না? আটটাকে আমরা আমি লিখতে পারবো আট, আটকে আবার লেখা যাবে টু টু পাওয়ার থ্রি লেখা যাবে না, কারণ টু এর উপরে পাওয়ার থ্রি করলে এইট হবে। এখন দেখো এই এন ইকুয়াল থ্রি আর থ্রি ইকুয়াল এন একই জিনিস না, তো লিখে দিতে পারি আমরা টু টু পাওয়ার থ্রির জায়গায় আমরা এন লিখে দিব, তাই তো হয়ে গেল। তাই তো কি হয়েছে এখানে P of B set C এর উপাদান সংখ্যা টু টু পাওয়ার এন কে সমর্থন করছে না, এই যে এটা, এটাই অ্যান্সার, এটাই আমাদের দেখাইতে বলছে। আশা করছি তোমরা এটাও বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা। এরপর দেখো আমাদের গ নাম্বার ম্যাথটা, গ নাম্বার আরো সহজ। দেখো বলা আছে function of one by x square plus one divide function of one by x square minus one এর মান নির্ণয় করতে বলছেন। তো এটা আমাদের করতে হবে যে এইখান থেকে করতে হবে। হ্যাঁ দেখো আমাদের দেয়া আছে কি function of x equal three x plus one divided three x minus one, এটা দেয়া আছে। তো এই ফাংশন থেকে প্রথমে আমরা একটু ভালোভাবে বুঝে দেখো, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে। আমাদের এখানে কি চাইছে function of one by x square. তো প্রথমে আমরা function of one by x square মান বের করবো, অতএব function of one by x square. দেখো এখানে এই এক্স এর পরিবর্তে এখানে বসছে কি ওয়ান বাই এক্স স্কোয়ার, তো এক্স এর জায়গায় আমরা এক্স এর জায়গায় আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দিব।
ঠিক আছে, শুধু এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার। এবার ক্যালকুলেশন করি, দেখো তাহলে উপরে হবে এই থ্রিটা ওয়ানের সাথে গুণ আছে three divided x square plus one, নিচে হবে three divided x square minus one. এবার উপর নিচে লসাগু করি, লসাগু আসবে এখানে এক্স স্কোয়ার, উপরে হবে তোমার থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে হবে x square three minus x square. তোমরা যদি এই ক্যালকুলেশন কেউ না বুঝো অবশ্যই প্রশ্ন করবে, তোমরা যেহেতু পরীক্ষার্থী এবার, সুতরাং এটা না বোঝার কিছু নাই। এরপরও না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। দেখো আমরা কি করছি, এই যে ভাগটাকে ভাগটাকে গুণ করেছি, গুণ করলে গুণ করলে কি হবে, এটা উপরে যাবে আর এটা নিচে আসবে। এবার দেখো এটা কাটাকাটি যাবে, তো এখানে হবে কি, এখানে এবার হবে আমাদের three plus x square divided three minus x square. দেখো আমাদের এইটার মান হয়ে গেছে না, এটা পাইছি না আমরা। এবার আমরা কি করব দেখো, আমরা একটু মুছে দিই, হ্যাঁ আমরা এখানে একটু লিখি। দেখো function of one by x square, এটা মান কত পাইছি আমরা, এই যে এইটা three plus x square divided three minus x square. তো এইটা একটু মুছে দিই এবার, হ্যাঁ এইটা মুছে আমরা রাশিটা লিখব, লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। দেখো রাশিটা কি, এই যে এইটা, হ্যাঁ function of one by x square plus one divided function of one by x square minus one. মান বসাই দেই, দেখো function of one by x square মান কত, এই যে এইটা three plus x square divided three minus x square plus one, এই যে প্লাস ওয়ান, আবার নিচেও একই মান three plus x square divided three minus x square minus one. এবার আবার আগেরটার মতো আবার হচ্ছে লসাগু করবো, লসাগু হবে এখানে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, উপরে হবে three plus x square plus উপরে একটা গুণ হয়ে যাবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। একইভাবে নিচেও লসাগু করি, থ্রি মাইনাস এক্স স্কোয়ার, উপরে হবে three plus x square minus a minus three minus মানে প্লাস এক্স স্কোয়ার। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা। এরপরে দেখো আমরা এটাকে ক্যালকুলেশন করে দিয়ে উল্টাই দিই, হ্যাঁ দেখো উপরে কি হবে, এই থ্রি থ্রি দেখো minus x square plus x square বাদ যাবে, এখানে মাইনাস থ্রি প্লাস থ্রি বাদ যাবে, তাহলে উপরে কি হবে তিন তিন যোগ করলে হবে সিক্স, সিক্স। হ্যাঁ আচ্ছা এখানে লিখি, উপরে হবে তাহলে উপরে হচ্ছে আমাদের সিক্স আর নিচে আছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, আর নিচে হবে কি দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে হবে two x square divided three minus x square. দেখা যাচ্ছে? হ্যাঁ। এরপর দেখো এই লাইনটাই আমরা একটু এই পাশে লিখি। এবার এবার আমরা ইয়াটাকে একটু ঘুরাই দেই, মানে উল্টাই দিই। দেখো তাহলে হবে এবার six divided three minus x square, উল্টাই দিলে এইটা উপরে উঠে যাবে, three minus x square x স্কোয়ারটা উপরে যাবে আর টু এক্স স্কোয়ার নিচে যাবে। এবার ব্র্যাকেট দিয়ে এটা কেটে দিব, এটা ভ্যানিশ, তিন দ্বিগুণে ছয়, তাহলে থ্রি ডিভাইডেড এক্স স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝেছো, এবং যদি বুঝে থাকো তাহলে তোমাদের কাছে আমাদের আমার অনুরোধ থাকবে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।